গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে শুক্রবার। আর শুক্রবার এখন সকাল হচ্ছে 8টা, 8:30টার মতন বাজে। এখন সকালের টিফিনটা তৈরি করছি। আর সবাই বাড়িতে সবার জ্বর জ্বর ওয়েদার, বৃষ্টির জন্য জ্বর জ্বর ছিল। আমার শ্বশুরমশাইয়ের জ্বর, আমার ছেলের জ্বর, ওই জন্য মুখে ভালো লাগছে না। ওই জন্য বললো, ঠিক হলো যে আজকে টিফিনে লুচি হবে, লুচি আর সুজি হবে। ওই জন্য একটু লুচি বানিয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে ময়দাটা মেখে নিয়েছি আর লুচিটা করে নিচ্ছি। এরপর ঘরের কাজকর্মগুলো শুরু করব। ঘরের কাজকর্ম কিছু হয়নি। আর বাচ্চারা স্কুলে যাবে যারা, লুচি দিয়ে দেবো। আর লুচি আর সুজি দিয়ে দেবো আজকে টিফিনে। লুচি সুজিই হবে, সবাই খাবে ওটাই। আর ভাত করব না আজকে, কেননা ভাত কেউ খেতেই চাচ্ছে না, বাচ্চাদেরও ভালো লাগছে না। ছেলেটার জ্বর, আবার আমার শ্বশুরমশাইয়ের জ্বর, আর বড় মেয়ে জ্বর ছিল, পেটের ব্যথা ছিল, এখন মোটামুটি ভালো আছে। তাও ওই যে জ্বরের পরে তো মুখে রুচি থাকে না, কেমন একটা লাগে, খেতেও ইচ্ছা করে না, সেই জন্য। আর দেখো টিফিন টিফিন করে আসার পরে এখনও কেউ খায়নি, আমি ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নেওয়ার পরে তারপরে আমি যাব রান্নার জোগাড় করতে। আর আজকে সেভাবে সেরকম কিছু রান্না নাই, একটু নিরামিষ রান্না হবে। কালকে শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসের প্রথম শনিবার হচ্ছে কালকে, ওই জন্য মনে করছি যে আজকে একটু নিরামিষ খাবো আর কালকে পুজো দেব, ওই জন্য নিরামিষ রান্না করব। তাহলে দেখা যাক কি রান্না করি। আর দেখো বিছানা টিছানা সবই গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটার ঝাড়ু দিয়ে মুছে নিলাম। আর এখন একটু কিছু রান্না করব সেটাই এসেছি। কুমড়ো ভাজা করব আর আলু ভাজা আর ডাল করব, আর কিছুই করব না। সেরকম কিছু রান্নারই করব না, কেননা যেহেতু জ্বর জ্বর মুখে তো কিছু খেতেই ইচ্ছা করছে না, ওরা সেরকম কিছু খাচ্ছেও না ভাত। তাও যতটা টুকটাক আলু ভাজা টাজা দিয়ে একটু খাওয়ার মতন করা যায়। আর আজকে নিরামিষই রাখবো, কালকে পুজো আছে ওই জন্য। বাড়িতে হবে না, পাশের বাড়িতে এক জায়গায় পুজো হবে, একদম পাশের বাড়িতে, ওই বাড়িতে গিয়েই দিয়ে আসবো পুজোটা। তাহলে আমি এখন তরি তরকারি কেটে নিই, তারপরে মেয়ে স্কুলে যাবে, ছোটো মেয়ে স্কুলে যাবে, গুছিয়ে পড়তে বসেছে, পড়া হয়ে গেলে ওকে গুছিয়ে দেবো, ও স্কুলে ওকে দিয়ে আসবো। দিয়ে আসার পরে আমি রান্না বান্না করব। আর এখন দেখো আমি সকালে বিছানাটা গুছিয়েছিলাম, কিন্তু এই যে পড়াশোনা হয়ে যাওয়ার পরে বই খাতা সব গুছাচ্ছে, ওকেই দিয়েই গুছাচ্ছি, কেননা ও তো আস্তে আস্তে বড় হচ্ছে, ওরও বই খাতা গুছানো শিখতে হবে। আমি বলছি যে তুমি বই খাতাটা গুছাও, আমি দেখছি বা বলে দিচ্ছি। তাই জন্য ও একটু রাগই করছিল যে মা তুমিই বই খাতা গুছিয়ে দাও। আমি বললাম না, তুমি শেখো, তোমাকে শিখতে হবে। রুটিন দেখে আস্তে আস্তে ডেলি রুটিন যেটা থাকে সেটা দেখে বই খাতা নিজের ব্যাগের মধ্যে ভরা সেইগুলো, আর এগুলো বাড়ির খাতা, বাড়ি এতক্ষণ যেগুলো লেখা টেখা করলো সেইগুলোরই খাতা এই পাশে রেখেছে, আর ওই যে স্কুলের খাতাগুলো ব্যাগে ভরে নিচ্ছে। আর ওর মনটা ওই জন্য খারাপ, আমার দিক তাকাচ্ছে। আর স্কুলের ড্রেসটা বের করে রেখেছি, বই খাতা গুছানো হয়ে গেছে, এখন স্নানে যাবে, এসে ড্রেস পরবে। দেখো ওকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে আসার পরে বিছানাটা আবার ঠিকঠাক করে নিয়েছি। আর এখন আমি খেয়ে নেব লুচি আর সুজি। আর আমি সকালবেলা পুজো দিয়ে নিয়েছি, যাওয়ার আগে স্নান সেরে পুজো দিয়ে তারপরে গেছিলাম। আর দেখো এখন ডালটা রেডি হয়ে গেছে, ফোড়ন দিলেই হয়ে যাবে শুধু ডাল আর আলু ভাজা। আর কুমড়ো আর আলু দিয়ে একটু তরকারি করব, আর একটু কুমড়ো ভাজবো। অনেকটা কুমড়ো ছিল তাই মনে করলাম, আর আমার শ্বশুরমশাই কুমড়ো ভাজাটা খেতে ভালোবাসেন, ওই জন্য সব সময় কুমড়ো রান্না করলে ওনার জন্য একটু ভেজে দিই, 2-4 পিস হলেও ওনার জন্য ভেজে দিই। ব্যাস এটাই হচ্ছে আজকের মেনু। তাহলে রান্নাটা কমপ্লিট করে নিই ঝপঝপ করে। আর রান্না করতে বেশি সময় লাগেনি, কেননা ডালটা হয়ে এসছে, আর একটু আলু ভাজা ওটাও তো প্রায় হয়ে এসেছে, একটু কুমড়ো আলুর তরকারিটাই শুধু বাকি রয়েছে। ওইটা রান্না বান্না করলেই মোটামুটি কমপ্লিট। আর সবাইকে খেতে দিয়ে দেবো। সবাই বলতে বাড়িতে এখন কেউ নেই, এখন ননদের ছেলে ও গেছে ওই বাড়িতে ওর মার কাছে। আর এই যে রান্নাবান্নাটা করলেই হয়ে যায়। আর শ্বশুর মশাই আর শাশুড়ি মা রয়েছেন, ওনাদের দুজনকেই খেতে দিয়ে দেবো। আর বাচ্চারা দুই মেয়ে স্কুলে গেছে, আর আমার হাজব্যান্ডের ভাতটা আমি নিয়ে যাব, ভাতটা দিয়ে আসবো, আর স্কুল থেকে নিয়ে আসবো ছোটো মেয়েকে। আর এসে আমি খাবো, এখন খাবো না আমি। এত সকাল সকাল সকালবেলা বলতে এসেই তো 11:30 12টা বেজে গেছিলো খেতে, আর তারপরে এত সকাল সকাল খাবো না, একবারে নিয়ে এসে দুজনে একসঙ্গে খাবো। আর দেখো ডালের ফোড়নটাও দেয়া হয়ে গেছে আমার, আর আমার রান্না কমপ্লিট। এখন সবাইকে খেতে দিয়ে দিলেই আমার এখনকার মতন কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে কুমড়ো আলুর তরকারিটা একটু শুকনো শুকনোই করেছি, আলু ভাজা, কুমড়ো ভাজা আর ডাল, ডালটাও হয়ে গেছে। এই যে দেখো। আর গুড ইভিনিং, ইভিনিং নয়, এখন বিকেলবেলা প্রায় 4টে টারটে বাজে। স্কুল থেকে আসার পরে ছোটো মেয়ে যে কি একটা ফল নিয়ে বসেছে, আমার শাশুড়ি মা নিয়ে এসেছেন। এই ফলটা তোমরা কারা কারা নাম জানো কমেন্টে জানিও। এই ফলটা আমিও প্রথম দেখছি বা প্রথম খাবো। এর নাম হচ্ছে বিলেতি গাব। আমি তো চিনিই না, আমার শাশুড়ি মা বলছেন যে আমরা চিনি, তোমরা চেনো না, বা বাচ্চারাও কেউ চেনে না, ওই জন্য নিয়ে এসেছিল। আর কেটে ছোটো মেয়েকে দিচ্ছে খেতে। ও ছোটো মেয়ে স্কুল থেকে আসার পরে এই খাবারটা খাবে এখন। এটা খেতে ভালো, কিন্তু আমি জানি না। তাহলে বন্ধুরা টাটা।